হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। ফ্রিজে জমা ছিল কয়েকটা দুধের বোতল, ভাবলাম কিছু একটা করা যাক। এতগুলো দুধ তো আর খাওয়া যায় না। অনেক সময় আমি এই যে ছানা কাটিয়ে পনির তৈরি করে নিই। আজকে তোমাদের দাদাভাই তৈরি করছে, এই যে ছানা কাটিয়ে নিয়েছে, মালাই করবে, তার জন্য দেখো দুধ গরম করিয়ে এই যে ভালো করে ছানা কাটিয়ে নিয়েছে ভিনিগার দিয়ে। আর আজকে তৈরি করবে আমার বর ক্ষীরমালাই। কীভাবে ক্ষীরমালাই তৈরি করে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এই যে ছানাটা দেখো কত সুন্দর জল বেরিয়ে গেছে। তারপর সব কটা জল ঝারিয়ে নিয়ে ছানাটাকে কিছু সময়ের জন্য রেখে দেবো ভালোভাবে জল ঝরানোর জন্য। তারপরে দেখো আধ ঘন্টা জল ঝরানোর পর তারপরে এই যে আমার বর করে নিয়েছে কতগুলো লাড্ডু। সব ও একা হাতে করছে, আমার কোনো হেল্প ছাড়াই। এখানে বসিয়েছে চিনির শিরা, আর এই শিরাগুলো ফুটলেই দিয়ে দেবে ওই কাঁচা গোল্লাগুলো। আমার বর কি বলতো মাঝে মাঝে একটু রান্নাবান্না করতেই ভালোবাসে, আর সেটা যদি হয় কোনো নতুন ধরনের রেসিপি, আরও তো লেগেই পড়বে একা একা সব নিজে হাতে করার জন্য।
এটা ভেসে ভেসে আছে রে।
তারপরে একে একে রসের ভেতর ছেড়ে দিচ্ছে ওই পাকানো কাঁচা গোল্লাগুলো।
আমাদের সে শুধু ভাসিয়ে দিলেন, বের তো দিতে পারে গো। খানা ভাসে না।
আর দেওয়া মাত্রই দেখো কি সুন্দর ফুলে উঠছে, সব গোল গোল ফুলে উঠছে।
আরে জিলেবি একটা খাতে খুলে দেবো না।
যতটা পারে নিজের হাতে করার চেষ্টা করছে।
আমি একটা রসগোল্লা দোকান খুললো না।
সে দোকানের মতো পারফেক্ট না হলে কি হয়েছে, বাড়িতে নিজের হাতে তৈরি করা খাবারের স্বাদই আলাদা। তারপরে দেখো কি সুন্দর ফুলছে, সব গোল গোল হয়ে ফুলে যাচ্ছে। আর এখানে আমার মা মেয়ে মিলে দেখো দেখছি কি তৈরি করছে,
কত বড় করে খুলে রাখছো?
কত সুন্দর সুন্দর বড় বড় হয়েছে দেখেছো, দেখেই মন ভরে যাচ্ছে।
10 টাকা পিসে কত হলো? জল খেলা দেবো।
বাড়িতে কিংবা দোকানের ক্ষীরমালাই তো খেতে সবারই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। আর বাড়িতে যখন এতগুলো হচ্ছে তো একসঙ্গে অনেকগুলো খাবো, আরোই মজা।
ভাঙতে গেল।
তারপর সন্ধ্যাবেলা কিছু চিপস ভাজা ছিল, এই যে চিপস নিয়ে খেতে বসে গেছি। তারপরে দেখো আমার বর একদম রেডি করে ফেলেছে ক্ষীরমালাই। আর সন্ধ্যাবেলা আমি এবার ক্ষীরমালাই খেতে চলে এসেছি, আর তোমাদেরও দেখাচ্ছি কি সুন্দর পারফেক্ট হয়েছে দেখো। যেমনই হোক বরের হাতে রান্না তো ভালো বলতেই হবে। আর এখানে আমার মেয়ে আর ওর দাদার জন্য এই যে একটু বেড়ে নিচ্ছি। কেমন লাগলো ক্ষীরমালাই রেসিপি?